কালকে হাতে তেল পড়েছিল, ফোসা নিয়ে নিয়েছে। এর আগে কিন্তু দেখো এই যে এই জায়গাটা কত বড় ফোসা নিয়েছিল, এটা ভালো হলো, জাস্ট দাগটা মিটছে, আবার এখানটাতে পড়ছে। কালকে বারবার করে পড়েছে একটা এক। আর একজন তো সকালবেলা উঠে কি যে কথা শুনছে কি বলবো। বেলকানিতে আসতে বললাম, আসলো। আলাম একটু বেসিনের কাছে দাঁড়াও, মুখটা ধুয়ে দিই, দাঁড়িয়ে থাকলো, মুখ ধুলো, আবার দাঁড়িয়ে আছে। আমি বললাম যে না হয়ে গেছে, তখন সরে আসলো। আলাম একটু হুসু করে নাও, সারা রাতের হুসু আছে, সকালবেলা হুসু করে নাও, আবার দুপুরবেলা করবো, আবার রাত্রে করবা। যাই হোক গেট খুলে দিলাম, ও আবার হুসু করতে গেছে। সারাদিন তো পড়ে আছে, দেখা যাক সারাদিনে কত কথা শোনে। চা বসিয়েছি, আমি তো উঠেছি 8টার সময়, 8:30 বলছি, 8:45-এ দীপকে ডাকলাম, তো আবার গেলাম যে উঠেছে কেউ উঠেনি, আজকে আবার কাজ আছে, ট্রেনিং আছে, দেখছি না উঠেছে। চা বসেছি, ও মুখ ধুচ্ছে, চাটা খা, যখন বেরোবে তখন দেখি যদি আমমুড়ি খেয়ে যায় তো আমমুড়ি দেবো, রোদে যাবে তো আমমুড়ি না দেওয়া দেখি ছাতু দিয়ে দেবো বা ডিম সেদ্ধ যেটা খেতে চাইবে, তিনটে অপশান রাখবো। ও যদি খেতে পারে আমমুড়ি অবশ্যই ওটাই দেবো, তাহলে সেটাই দিয়ে দেবো, খেয়ে বেরিয়ে যাবে। আর বাকি থাকলো আমরা তিনজন, এবার একটু একটু করে আস্তে আস্তে করে খেয়ে নেবো যখন যেটা পারবো। কোনো আছে টুকটাক করে ঘরে খাওয়ার, ফ্রুট কেক আছে, ডিম আছে, চাউমিন আছে, পাস্তা আছে, সবই আছে, কিছু একটা করবো আর খাবো।
আমমুড়ি দেওয়ার আমিও সাহস পেলাম না, গরমের মধ্যে রোদে যাচ্ছে, দুদিন একটু রোদটা গায়ে লাগিয়ে নিক, তাহলে সহ্যটা হয়ে যাবে। হুট করে যদি পেটটা খারাপ হয়ে যায়, একটা দরকারি কাজ আছে, তখন একটু অন্যরকমই জিনিসটা লাগে প্রথম দিন। তো ছাতু গুলে দিচ্ছি, লেবু লবণ চিনি দিয়ে আমি ছাতু শরবত করে দিচ্ছি। ওই ছাতুই খেয়ে যাচ্ছে, ও তো ঘন বেশি খায় না, পাতলাই খায়, তো তার জন্য পাতলা শরবত করছি। আর আমার জন্য এখন নিয়ে নিচ্ছি লেবু জল। আমি লেবু জল ছাড়া এখন আর থাকতেই পারছি না, মানে দিনে দুবার থেকে তিনবার লেবু জলটা আমার মাস্ট লাগছে। এই যে বাসন মেজে উঠেছি, কি যে শান্তি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে একটু হালকা ঠান্ডা জল নিচ্ছি, মানে দুটো জলই মিক্সড আছে, কিন্তু ঠান্ডার ভাবটা বেশি আছে। লবণ লেবু একদম দুটোই পারফেক্ট হচ্ছে। আমি আবার চিনি নিই না, ওটা তো শরবত হয়ে যাচ্ছে। দীপ পরশুদিন খেয়েছিল, তো ও দেখছি যে চিনি দিয়েছিল, আমি বললাম, আমি চিনি নেবো না, বলছে আমারটাতে চিনি দাও, তো ওরটাতে চিনি দিয়ে, মানে ও আগেই নিয়ে নিয়েছিল চিনিটা, তো ওকে চিনি দিয়ে করে দিয়েছিলাম। তো বলছে আমাকে এইভাবে ভালো লাগে। আমি ঠিক আছে, তাহলে তোমাকে যখন আমি করেই দিই লেবু দিয়ে, তুমি তখন কেন বলো না যে আমাকে লবণের সাথে একটু চিনি দিও, তো তখন তো কোনো আওয়াজ দাও না, তুমি এইভাবেই খেয়ে নাও। আর যে তুমিও জানো না যে কোন জিনিসটা কী দিয়ে কিভাবে তৈরি করা হয়, তোমাকে দিই তুমি খেয়ে নাও, তখন কেলাতে বসছে। তো শরীরটা ঠান্ডা করেছি, এখন লেগে পড়বো কাজে। আমার জন্য আগে একটু জোগাড় করে নিচ্ছি, কেননা গ্যাসটা এটা হয়ে যাবে তো আবার মুছো আবার রান্না করো, তো মোছার পরেই রান্নাটা হবে। তো তার আগে ভাবলাম যে আমার যে ডালিয়াটা রয়েছে সেই ডালিয়াটা না একটু হালকা করে ভেজে নিই। আর এটা আমি হালকা করে সেদ্ধ করে নিচ্ছি, বেশি সেদ্ধ করবো না, জাস্ট হালকা সেদ্ধ করব। এর আগে যে খাওয়াটা দেখেছো ডিম দিয়ে, সেই ডিম দিয়ে করব। তো ভাই খাবে, ভাইকে দেবো। আর আমি এখন আর কোনো কিছু খাচ্ছি না, যেহেতু জল খেয়ে নিয়েছি, আর খাবার মতো পরিস্থিতি নেই।
ডালিয়া সাইড করে রেখে দিয়েছি। আর এখন এই যে হালকা তেলে জলে ভেজে নিয়ে এখন ডিমটাও আমি দিয়ে দিয়েছি। এখন ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। জানি না সেদিনকার মতো হবে কি হবে না, কিন্তু দেখবে কোনো আনঝাটকা কোনো জিনিস যদি করতে চাও, খাওয়ার জিনিস হয়তো তুমি করোনি, তুমি কিছু দেখোনি, মানে ইউটিউব ফেসবুক দেখোনি, তুমি নিজে থেকে একটা কিছু করতে চাইছো, দেখবে হয় খুবই খেতে সুন্দর হয়, না হলে কিছু একটা ঘাটতি থেকে যায়। তো সেদিন প্রথমবার আমি করেছিলাম, কোনো ঘাটতি থাকেনি, যেহেতু আমি ইচ্ছে করে পাস্তাটা দিলাম না, যে না পাস্তা দিলে তো পাস্তাই হয়ে যাবে, পাস্তা দেবো না, আমি এইভাবেই রান্না করব। তো একটু উপর থেকে অর্গ্যানো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়ে আমি ভালো করে ঢেকে দিয়েছি। আর হালকা একটু আবার গোলমরিচ দিয়েছি যাতে খেতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো বিশ্বাস করো এত সুন্দর একটা গন্ধ স্মেল আসছিলো নাকে, খাবার মনে হচ্ছে আমিই খেয়ে নিই, কিন্তু আমি তো আজ খাবো না, সোমবার। তো ভাবছি না, যার মুখের খাবার তাকেই দেই। ওই যে কিছুদিন আগেই বললাম না, দুদিন আগে, কিছুদিন আগে বলাটা ভুল, দুদিন আগে যে খাবারেও নাম লেখা থাকে। তো ছাতু শরবত করে নিচ্ছি, আমি আর পারছি না থাকতে, অনেক দেরি হয়ে গেছে, প্রায় 1:30টার কাছাকাছি বাজে। তো কিছু কাজ আমি গুছিয়ে নিয়েছি, যে গ্যাস যখন জ্বলছে তাহলে সেদ্ধ করে রাখি। এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, এদিকে কচু আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি ডালিয়াতে যা একটু একটু করে সবজি দেবো করে নিয়েছি, যেহেতু দুবেলা আর ডালিয়াটা আমি রাখতে চাইছি না, 2 মাস হয়ে গেছে। সজনে ভাজা করব, আর যে কাঁকরোলটা দেখতে পাচ্ছ ওটা তো ভাজাই করব প্রথমে ভেবেছিলাম, কিন্তু না আমি ডালিয়াতে দিয়ে দিব। দেখছি যে আরও তো জুতজাত করবো না, আমারই তো একার ব্যাপার, আবার গ্যাসের কাছে কে দাঁড়িয়ে থাকবে, তার থেকে ভালো যে ডালিয়াটা আগে ভেজে নিয়েছি। সবজিটা যেমন নাড়াচাড়া দিয়ে ডালিয়া জল দেবো, ব্যাস আমার ডালিয়া কমপ্লিট হয়ে যাবে। হালকা করে মশলা দিয়ে দিয়েছি, কচুতে বেশি মশলা ভালো লাগে না। আর কচুটা বুঝতে পারলাম না ছোলার টাইমে, মানে হাতে যখন চাপি তখন তো সেদ্ধ মনে হলো, কিন্তু রান্না করার টাইমে মনে হচ্ছে একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে, এই সেদ্ধ বলছি সরি, শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। তো কালকে কিছু ছিল সেগুলো গরম করে নিয়েছি, মাথাটা সাইড করে রেখে দিলাম, এবেলা হয়ে যাবে। দীপ তো এই বেলা খাবে না, এই যে পণ্ডিতের কুমড়ো সেদ্ধ ওই বেলা খাবে, তো ওই বেলাতে গরম গরম একটা কোনো খাবার করে নেবো, কেন ওকে তো খাবার দিতে হবে রাত্রে। মাছ আছে দেখে মাছের কিছু একটা করে নেবো, সেটা অবশ্য জানতেই পারবে কি করবো, কারণ আমি এক বলি আর এক কিছু হয়। সমস্ত কিছু এখানে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আচ্ছা তোমরা গরমে কেমন আছো একটু আমাকে আপডেট দিও তো। তোমরা দেখছো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না যে তোমাদের কেমন লাগছে, কোথা থেকে দেখছো, কোথায় তোমাদের বাড়ি, আমাকে কেমন লাগছে বা আমার ভুল কোথায় হচ্ছে, তোমরা কেন বলছো না, তোমরা প্লিজ বলো না, তো আমি বুঝতেই পারবো না যে চাদর কেচেছি, কিছু বেলকানিতে দিয়েছি, আর এখন এসছি একটা কাজ করতে, ভুলেই গেছি যে ওয়াইফাই রিচার্জ করা হয়েছে। ভাই এসে তো ওয়াইফাই রিচার্জ করেছি, ওয়াইফাই রিচার্জ করছি না প্রায় 3-4 মাস বেশি হবে, 5 মাসের কাছাকাছি হবে। ওই 100 কত টাকা দিয়ে আমি আলাদাভাবে নেট রিচার্জ করে দিয়েছি, আনলিমিটেড চলে, অসুবিধা হয় না মাসে, একদম পুরো টানা আমার 6 মাস চলবে ওরকমভাবে করা হয়েছে। আলাম যে ফালতু ওদিকে 700 টাকা রিচার্জে চলে যাচ্ছে, কোনো দরকারই নেই করার।
তো যাই হোক, ওটাই এখন ওই যে ক্রোম থেকে এখন যেটা করার সেটা করে নিচ্ছি। সেটিংয়ের কিছু একটা করার থাকে, সেটা তোমরা ভালো করেই জানো যে ক্রোম থেকে আমি কি করছি। অল ডান হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। ভাই স্নান করে আসুক, জিজ্ঞেস করব কখন খাবে। আমার তো এদিকে রান্নাবান্না সব জোগাড় হয়ে গেছে। তো যাই হোক, চলো ডালিয়াটা দেখিয়ে দিই তোমাদেরকে একবার এক ঝলক কেমন হয়েছে। ডালিয়াটা দেখতে ঠিকঠাকই হয়েছিল, এবার খাওয়ার টাইম তো রিভিউ দেইনি, সেটা বলি যে ভালো হয়নি একটুকু, মানে যেমনটা করতে চাই তেমনটা একদমই ভালো হয়নি। আমি সব কিছু দিয়ে মানে জল দিয়েছি তখন মনে হয় আমি নাড়াচাড়া করিনি যতটা আমার আইডিয়া। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে রাতে।
মাংস নিয়ে আসলো, মাংসটা এখন রান্না করবো না, ভারী খাবার খাবে না, একটু খাবারটা মানে সব ঠিক আছে, খাবারটা একটু টাইমটা উনিশ বিশ হয়ে যাচ্ছে আর কি, যে কখন বাড়িতে তো অন্য টাইমে খেয়ে অভ্যাস, এখানে তো অন্য টাইমে খাচ্ছে। তো বলছে কিছুই খাবে না, বলছে ছাতু দিয়ে ভাত খাবো না, কালকে খেয়েছি আজকে আবার খাবি? তো এই যে ভাত তো আছে হয়ে যাবে, বললাম মাছ ভাজা করছি, ছাতু দিয়ে খেতে হবে না, তাহলে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। বললো যে সেটাই খাবো, অল্প খাবো। বলছে ওদের দুজনের জন্য দুটো করে নিয়েছি, আর একটা হয়েছে পণ্ডিতের খাবার। পণ্ডিতকে এখন নিয়ে যাবো একটু ছাদে, কেন যেহেতু বলে দিয়েছে যে ছাদে যাবি চ, ব্যাস ওর জন্য একটু নেশাটা উঠেছে, তো ওকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তার আগে একটু এসিটা ছেড়ে দিলে ঘরটা হালকাভাবে কুলিং হবে, ওকে ঘোরানো হয়ে যাবে, সময়টাও পার হবে। আর তারপর আমি এই এদিকে এসে করে নেবো। দেখো জল, সন্ধ্যাবেলাতে চুল আঁচড়ালো, কত জল ফেলেছে, আজকে দুপুরবেলাতেই মুছলাম ভালো করে। ওদিকে মাঝ মাঝে ওদেরকে খাবার দিয়ে, আমি তো খাবো না, আজকে সোমবার ডালিয়া করেছিলাম দেখতে পেলে, সে ডালিয়াটা খেয়ে নিয়েছি। আমার এত মুখ নড়ছিল আজকে, এটা খায় ওটা খায় সেটা খায়, যেহেতু ভাত খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, তো দেখবে সব কিছু একটা অভ্যেসের দাস। শাড়ি পরা থেকে বলো, নাইটি পরা থেকে বলো, কিছু খাওয়া থেকে বলো, যদি ভাত খাই বা রুটি খেতাম, একটু নানান রকমের সবজি থাকতো তাহলে ঠিক ছিল, কিন্তু শুধু ডালিয়া বা ডালিয়ার মধ্যে গাজর টাজর এগুলো দিয়ে করা হয়েছে আর কি। আর তার মধ্যে আজকে ডালিয়াটা না ভালো হয়নি, যেভাবে মন মতো করি সেভাবে হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, খেয়ে নিয়েছি, আমার তো খাওয়া হয়ে গেছে। এখন মাছটা ভেজে এদের তিনজনকে দিয়ে দিলেই হয়ে যাবে, তিনটা বেটা ছেলে আছে। তারপরে আর কি, তারপরে আর কোনো কিছু নেই। চলো এসিটা আমি আগে ছাড়ি। এই রাত্রে তোমাদের সাথে আমি আসলাম, একটু কথা বলতে পারলাম। সন্ধ্যাবেলা কথা বলতে পারতাম, সন্ধ্যাবেলা আর আসা হয়নি। দীপ ঢুকলো 6:30টার সময়, ও বললো আমি চা খাবো, ওকে চা করে দিলাম, একটু বসলো, আমিও একটু ওই ফাঁকে একটু কেক খেলাম, ছাদে গেছিলাম। এবার কাক আসলো, কাককে দিলাম। আমি জানি আসবে, তার জন্য না আমি খালি হাতে যাই না। তারপরে আবার দুটো কাক আসলো, আবার ঘর থেকে একটা বিস্কিট নিয়ে গেলাম, হাফ হাফ করে দিলাম, একজন খেলো, লাট সাহেব একজন মুখে দিয়ে ফেলে দিল, খেলো না। তো যাই হোক, ওটা অন্য বিস্কিট ছিল, মেরি ছিল না, তার জন্য হয়তো আর কি। আর একজন পুরোটা সম্পূর্ণ একদম জলে ডুবিয়ে খেলো, আর বাকি যে বিস্কিটটাও খায়নি, খেলো না যে, সে কী করলো, একদম চকচক করে জল খেলো, যে বাটিতে দুয়ারে জল দিই জল খেলো। ও সোনা, তোমার বাটিতে জল নেই? ওরে বাবা রে, থামো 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 থামো।
তো তারপরে ওই যে ওরাও একটু বেরিয়েছিল, এবার আমিও ছাদে বসে একটু সময়টা পার করলাম আর কি, এই করে চললো। আর এই যে এখন আসলাম তোমাদের সাথে একটু কথা বললাম, তাও তো গাড়ির আওয়াজ পাবে। বসে বসে কী করবো, আনলাম যতটুকু একটু এগিয়ে রাখি, করে রাখি, ভয়েস যেখানে দেওয়ার সেখানে ভয়েস দিয়েছি, গাড়ির আওয়াজ পাবে। আমি বলছি, থাক গাড়ির আওয়াজ পাচ্ছে পাক, অসুবিধা নেই, যা পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে। এখন গেট লাগাবো, এখন উঠছে হাওয়া, একটুকু হাওয়া নেই না। ওরে বাপরে, ইস লক্ষ্য করিনি আমি। কি রেডি হবো এই গরমে, রেডিটা কী হবো বলো, কী সাজুগুজু করবো তোমাদের সামনে আসবো বলো? আমি জানি দেখতে বাজে লাগে, একটু তো ঠিকঠাক হয়ে আসা উচিত না, কানের আছে না গলার আছে, গরমে কিচ্ছু ভালো লাগছে না, জানো না। মানে যাই পড়ছি মনে হচ্ছে তাপ ছুটে, যে হাতে যে এটা পরে আছি না, যখন রান্না করি এই হাতের এই সরু কি বলবো এটা, বালাও তো বলা যাবে না, কি বলবো বলো তো, চুড়ি বলি, হ্যাঁ ঠেকানো যায় না, যে এইভাবে হাতে যখন গুজি পেছন দিকে ছ্যাঁক করে উঠে, এত ছ্যাঁকা লাগে। তা তো এই হাতে নেই, হাতে পারছি না, থাকা যাচ্ছে না, অসম্ভব ব্যাপার। অনেকেই বলবে যে হ্যাঁ কেন পড়ো না, ওই পড়ো না, সেই পড়ো না, বিশ্বাস করো যা গরম, হাতে ছ্যাঁকা লাগে, হাতে ছ্যাঁকা লাগে। আর কিছু পার্সোনাল ব্যাপারও আছে যেটা না বলাই ভালো আছে সোশ্যাল মিডিয়াতে, কিছু পার্সোনাল বলেও কোনো জিনিস থাকে, তো সব কিছু তো আর বলে দিলে হবে না। দেখো আমি যদি উপর দিকে থু ফেলি তো থুতুটা আমার মুখে এসে পড়বে, তেমন হয়েছে কিছু কথা। তো যেটা পার্সোনাল কিছু আছে সেটা আমার কাছেই থাক। আর পড়ি না কেন, পড়ি তো, পুজো পার্বণে অবশ্যই তো পড়ি, ওটা তো পড়ারই জিনিস, ওটা তো একবারে তুলে রাখার জিনিস না। পড়ি, পুজো পার্বণে পড়ি, মন্দিরে গেলে পড়ি, পড়ি তো। ওটা না ওটাই সেটে আছে, ওটা সেটে, ওটা সেটে আছে, একসাথেই থাকবে বলছে, থাক একসাথে। যদি খেতে দিয়ে দিচ্ছি, আমি যাবো এবার স্নানে। একজন তো লঙ্কা খাবে না,
একবারেই বস্তা নিয়ে তোমার এই।
আমি খাবো না। আমার ডালিয়া ছিল, আমি খেয়ে নিয়েছি ডালিয়া। এত মুখ নড়াবার ইচ্ছা করছিল যে না পারতে, না খেয়েই নি, তাহলে মুখ নড়ানো আর করবে না। এটা জোটোর মাছ, ও গন্ধ শুনবে আবার যে ওকে ওই খাবারটা দিচ্ছি না আলাদা খাবার খাচ্ছি। খুব বদ হয়ে গেছে ছেলেটা। বাজার যেতে হবে, সবজি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব আনতে হবে। এই গরমে ভয় লাগছে ভাবলে আমার।
কখন যাবো? রোদে তো যেতে ইচ্ছা করবে না।
চলে যাবে বরকাকে নিয়ে এক টাইমে।
ভাইকে নিয়ে যেতে হবে না, আমি নিজেই চলে যাবো।
হ্যাঁ, না না, ওকে ঘরে একা রেখে যেও না জোটোর সাথে।
না না, জোটোর সাথে একা রেখে যাবো কেন? এরকম টাইমে বেরোবো, তুমি ওকে নিয়ে বেরোচ্ছ না, তো এই টাইমে বেরোতে হবে, এটাই আর কি। চলো, এই যে দুজনের দুটো ভাত নিয়ে নিয়েছি, ওদেরকে দিয়ে দিই। আর জোটোর ভাতটা মাখিয়ে ও জোটোকে খাওয়াতে হবে নিচে, ওকে খাইয়ে তারপর আমি যাবো স্নান। ঠিক আছে বলো।